আজকের আলোচ্য বিষয় ৩২ নং প্রশ্নের সমাধান নিয়ে। এখানে বলছে একটি সমবৃত্ত ভূমি কোণক আকৃতির তাঁবুর উচ্চতা ৮ মিটার এবং এর ভূমির ব্যাস ৫০ মিটার। এখন তাঁবুটা হবে হচ্ছে কোণক আকৃতির। ক নম্বর প্রশ্ন হচ্ছে তাঁবুটির হেলানো উচ্চতা নির্ণয় করো। খ নম্বর বলছে তাঁবুটি স্থাপন করতে কত বর্গমিটার জমির প্রয়োজন হবে, তাঁবুটির ভিতরের শূন্যস্থানের পরিমাণটা নির্ণয় করো। গ নম্বরে বলছে তাঁবুটির প্রতি বর্গমিটারে ক্যানভাসের মূল্য ১২৫ টাকা হলে ক্যানভাস বাবদ কত খরচ হবে। এখন আমরা প্রথম যেটা করব, ক নম্বর বলছে তাঁবুটির হেলানো উচ্চতা নির্ণয় করো, আর তাঁবুটা কেমন হবে সেটা বলছে যে কোনক আকৃতির। তো প্রথমে আমরা একটা ক নম্বর যে প্রশ্ন সমাধান আমরা দিলাম, দিয়ে কোনক আকৃতির একটা আমরা তাঁবু আগে অঙ্কন করে নিব জাস্ট বোঝার সুবিধার জন্য। আচ্ছা, এখন এটাকে আমরা একটা তাঁবুর আকৃতি দিলাম, এটা একটা তাঁবু হয়ে গেল। এখন এই তাঁবুর যে উচ্চতা সেটা বলছে তাঁবুর উচ্চতা হচ্ছে ৮ মিটার এবং ভূমির ব্যাস হচ্ছে ৫০ মিটার। আমরা এই দুটো লিখব, লেখার পরে হেলান উচ্চতা বের করব। তো আমরা লিখবো এখানে দেওয়া আছে কি দেওয়া আছে যে তথ্যগুলো, তাঁবুর উচ্চতা হচ্ছে এখানে আমাদের h equal to 8 metre এবং তাঁবুর ভূমির ব্যাস লিখতে পারি এখানে আমরা 2r, ব্যাস মানে হচ্ছে 2r, ব্যাসার্ধের দ্বিগুণ, এখানে হচ্ছে ৫০ মিটার। আমরা এখানে তাঁবুর ভূমির ব্যাসার্ধটা বের করে ফেলবো। তো ব্যাসার্ধ হচ্ছে এখানে আমাদের 25 মিটার, কারণ এখানে ব্যাস যা হবে ব্যাসের অর্ধেক হবে হচ্ছে ব্যাসার্ধ। তো এটা হচ্ছে তাঁবু, যেটাকে হয় নামকরণ করি, এটা ও, এটা এ, এটা বি। তোমরা চাইলে নাম দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এটার উচ্চতা হচ্ছে 8, আর এখান থেকে যেটাকে নাম দিয়েছি বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে ৫০ মিটার। এখানে বলছে ভূমির ব্যাস হচ্ছে ৫০ মিটার। তাহলে এখান থেকে কেন্দ্র থেকে পর্যন্ত যেহেতু ব্যাস হচ্ছে বিসি এবং ওবি হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে 25 মিটার।
এখন যদি আমরা এ ও বি দিক তাকাই, এ ও বি একটা সমকোণ ত্রিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, আর এখানে অতিভুজটাই হচ্ছে আমাদের এল। তো আমরা এল এর মানটা বের করতে চাই। তো আমরা জানি যে তারপর হেলান উচ্চতা বা কোনো ক্ষেত্রে এল ইকুয়াল টু লেখা যায় রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। এখানে লম্ব মান হচ্ছে ও এ, আর যে আর স্কোয়ার কথা বললাম, আর মান হচ্ছে এখানে ও বি। তো আমরা লিখতে পারি আমরা এখানে হেলানো উচ্চতা এল ইকুয়াল টু, অতএব হেলানো উচ্চতা এল ইকুয়াল টু ডিরেক্ট লিখে ফেলি এ স্কোয়ার প্লাস হচ্ছে আর স্কোয়ার। যেহেতু আমরা জাস্ট হেলানো উচ্চতা বের করতেছি তাহলে এটা একক, আমরা যেহেতু এখনও সংখ্যা বসাই নাই। আচ্ছা, এইচ এর মান হচ্ছে 8, 8 স্কোয়ার, আর এর মান হচ্ছে 25 স্কোয়ার, এত মিটার। আচ্ছা, এখন এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাব, ধর এখানে হচ্ছে 64, এখানে হচ্ছে 625। এখন এটাকে তো যোগ করে দিই আমরা, তাহলে মানটা পেয়ে যাব 689 মিটার। এটা ক্যালকুলেশন করলে যে মানটা আসবে 26.25 হচ্ছে মিটার। এটা ছিল জাস্ট আমাদের তাঁবুর হেলানো উচ্চতা নির্ণয়। আর এখানে এ বির দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 26.25 মিটার। এখন খ নম্বর বলছে যে তাঁবুটি স্থাপন করতে কত বর্গমিটার জমির প্রয়োজন হবে। এখন তাঁবু যে জায়গার উপর হবে সেটা হচ্ছে আমাদের একটা এই যে বৃত্ত আকৃতির যে জায়গাটা, সেই বৃত্ত আকৃতির জায়গার যে পরিমাণ সেটাই হচ্ছে তাঁবুর আমাদের তাঁবু করতে জায়গাটা লাগবে। তাহলে আমরা যেহেতু এক্ষেত্রে জানি যে তাঁবুর যে আমাদের যে ভূমির উপর দণ্ডায়মান সেই ভূমিটা হচ্ছে একটা বৃত্ত, এখানে বৃত্তের ক্ষেত্রফল যা হবে সেটাই হচ্ছে কত বর্গমিটার জায়গা আমাদের সেটাই এখানে পরিমাণ হবে। তাহলে লিখতে পারি এখানে যে দেওয়া আছে তাঁবুর ভূমির ব্যাসার্ধ, আমরা ক নম্বর বের করছি, লিখতে পারি ডিরেক্টলি। এখন আমরা খ নম্বর দিয়ে খ নম্বর দিলাম, লিখবো যে তাঁবুর ভূমির ব্যাসার্ধ হচ্ছে ভূমির ব্যাসার্ধ আর ইকুয়াল টু আমরা ক নাম্বার বের ফেলছি 25 মিটার। এখন লিখতে পারি তাঁবুর ভূমির ক্ষেত্রফল, অতএব তাঁবুর ভূমির ক্ষেত্রফল কি দাঁড়াবে, যেহেতু এখানে তাঁবুটার ভূমি হচ্ছে বৃত্তাকার, তাই বৃত্তের ক্ষেত্রফল লিখি পায়ের স্কোয়ার এত বর্গ একক। আমরা জাস্ট মানটা বসে দিই। এখন পাই মান আমরা জানি 3 পয়েন্ট হচ্ছে 1416, আর আর মান হচ্ছে এখানে আমাদের 25 এত বর্গ একক। যেটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে যে 63 দশমিক হচ্ছে 50 বর্গ মিটার। আমি জাস্ট একবারে করে ফেললাম। এটা জাস্ট আমাদের বলছে যে তাঁবুটি স্থাপন করতে কত বর্গমিটার জমির প্রয়োজন হবে। এটা হচ্ছে আমাদের জমির পরিমাণ, অর্থাৎ 19.63.50 বর্গমিটার আমাদের জায়গা লাগবে। এখন বলছে তাঁবুর যে ভিতরের শূন্যস্থানের পরিমাণটা নির্ণয় করো। এখানে তাঁবুটা হচ্ছে একটা কোনক, তো আমরা জানি কোনকের যে ভিতর অংশটা সেটা যে নির্ণয় যে বা যদি আমরা সেটা জানতে চাই বা বের করতে চাই কোনকের ভিতর যে অংশটা, আমরা জানি কোনকের যে আয়তনের ব্যাপার স্যাপার একটা আমরা জানি, এই কোনকের আয়তনটাই হবে এখানে তাঁবুর ভিতরে শূন্যস্থানের সমপরিমাণ জায়গা। এখন যদি আমরা তাঁবুটার আয়তনটা বের করতে পারি তাহলে বলতে পারবো যে এই পরিমাণ আমাদের জায়গাটা ভিতরে ফাঁকা থাকবে। আর এখানে তাঁবুটা যেহেতু কোনক আকৃতির, আমরা জানি কোনকের আয়তন সমান লেখা যায় 1/3 ভূমির ক্ষেত্রফল গুণন হচ্ছে উচ্চতা। তো আমরা এই কথাটা আগে লিখব যে তাঁবুর ভিতরে শূন্যস্থানের জায়গা পরিমাণটা হবে কোনকের আয়তনের সমান। আচ্ছা, তাহলে এখন আমি 2 নম্বর যে খ নম্বর যে প্রশ্ন, খ বাকি অংশটা আমি করতে পারি এখানে। তাঁবুর ভিতরের শূন্যস্থানে এখানে যা লেখা আছে তাই লিখব। তাঁবুর ভিতরের শূন্যস্থানের জায়গার পরিমাণ হবে, কোনকের আয়তন সমান, কোনকের আয়তনের সমান। আচ্ছা, তাহলে এখন জাস্ট লিখতে পারি কোনকের যে আয়তন ফর্মুলা সেটা অ্যাপ্লাই করতে পারি। অতএব কোনকের আয়তন বা তাঁবুর আয়তন, যে তাঁবু এখানে উল্লেখ করা আছে, তাঁবুর আয়তন লিখতে পারি। কি লেখা যাবে তাঁবুর আয়তন? 1/3 যে ফর্মুলা সেটা আমরা অ্যাপ্লাই করি আগে প্রথমে। ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে এখানে উচ্চতা, তাহলে লিখতে পারি এত ঘন একক, এটা একটু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখি। আচ্ছা, এখন জাস্ট মানটা আমরা বসে দিব, দিয়ে আমরা ক্যালকুলেশন করলেই আমাদের অঙ্কটা এটা সমাধান হয়ে যাবে। 1/3 ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে, এর আগে আমরা বের করে ফেলছি, যা একবার দেখাই, দেখো 1963.50, এখানে মানটা বসে দেবো আমরা এখানে 1963.50, আর উচ্চতা তো আমরা জানি 8 মিটার, এত ঘন মিটার, যেহেতু এককটা এখানে মিটার। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পাবো, সরি, এত ঘন মিটার, 5236 ঘন মিটার। এটা হচ্ছে জাস্ট আমাদের তাঁবুর ভিতরে যে ফাঁকা অংশ থাকবে সেই অংশের জায়গার পরিমাণ। আর এখানে তাঁবুর যে আয়তনটা সেটাই হচ্ছে যে আমাদের তাঁবুর ভিতরে ফাঁকা অংশটা, অর্থাৎ কোণকের যে আয়তন সেই আয়তনের সমান। তো এবার আমরা দেখব গ নম্বর যে প্রশ্ন তার সমাধান। গ নম্বর কি বলছে যে তাঁবুটির প্রতি বর্গমিটারে ক্যানভাসের মূল্য 125 টাকা, ক্যানভাস বাবদ কত খরচ হবে? এখন তাঁবুটির প্রতি বর্গমিটার ক্যানভাস, ক্যানভাস মানে হচ্ছে মোটা কাপড়। আমরা যে এখানে তাঁবুটা করব, এইখানে এই যে তাঁবু, এই তাঁবুকে ঘিরতে যে কাপড়টা লাগবে সেই কাপড় আমাদের এক বর্গমিটার দাম হচ্ছে 125 টাকা। এখন এক বর্গমিটার দাম যদি আমাদের 125 টাকা হয় তাহলে ক্যানভাস কিনতে কত টাকা লাগবে? তো এটা আমাদের জানতে হলে, খরচা পরিমাণ জানতে হলে আগে আমাদের বের করতে হবে কত বর্গমিটার ক্যানভাস লাগবে। তো এটাকে ঘিরতে, যেহেতু এটা একটা বক্রতল বলি আমরা কোণকের, আর কোণকের বক্রতলের যে ফর্মুলা লিখি আমরা পাই আর এল। এখন এখানে কোণকের যে বক্রতলের ক্ষেত্রফল সেটাই হচ্ছে এখানে ক্যানভাসের পরিমাণ হবে। যখন আমরা ক্যানভাসের পরিমাণটা বের করতে পারবো তখন লিখতে পারি এক বর্গমিটার খরচ হবে 125 টাকা, যেটা এখন আমাদের এখানে যদি 20 বর্গমিটার হয় সাপোজ, তাহলে লিখতে পারি 20 বর্গমিটার খরচ হলে একে যা হবে তার 20 গুণ করলে যা হবে তাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখন এটাকে আমরা লিখতে পারি যে, যেহেতু এখানে আমরা কিছুক্ষণ আগে পড়লাম এই ক্যানভাসটার পরিমাণটা হবে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। তো আমরা এখানে যেটা করবো এখন, যে আমরা প্রথমে লিখতে পারি তারপর ক্যানভাসের পরিমাণটা হবে কোণকের, আমরা এই কথাটা লিখে নিতে পারি এখন। আচ্ছা, গ নম্বর দিলাম এখন, তাঁবুর ক্যানভাসের পরিমাণ হবে পরিমাণ হবে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমান, বক্রতলের ক্ষেত্রফলের সমপরিমাণ, সমপরিমাণ। আচ্ছা, এখন তাহলে আমরা যেটা করব যে কোনকের বক্রতলের ক্ষেত্র শেষ ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে লিখতে পারি তাঁবুর, অতএব তাঁবুর বক্রতলের ক্ষেত্রফল, তাঁবুর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের মানটা বসে দিয়ে আমরা এখানে আগে ফর্মুলা অ্যাপ্লাই করি, পাই আর এল বর্গ একক। আচ্ছা, এখন মানটা বসে দেই, পায়ের মতো জানি 3.1416, আর আর মান এখানে হচ্ছে আমরা এর আগে যে বের করলাম যেখানে ভূমির ব্যাস বলছে 50 মিটার, যেহেতু 50 ব্যাস তাহলে ব্যাসার্ধ হচ্ছে এখানে আমাদের 25, সে লিখবো এখানে আর মান হচ্ছে 25, আর এল মান তো হেলন উচ্চতা প্রথমে বের করে নিয়েছিলাম আমরা 26.25, তাহলে এখানে হচ্ছে যে এত বর্গ মিটার যদি ক্ষেত্রফলটা বের করতে চাচ্ছি আমরা, তাহলে সব মিলে যদি আমরা তিনটাকে গুণ করে দেই তাহলে যে মানটা পাবো 2061.68 বর্গ মিটার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্যানভাসের পরিমাণ, অর্থাৎ 2061.68 বর্গমিটার ক্যানভাস, অর্থাৎ মোটা কাপড় লাগবে। সেখানে এক বর্গমিটার খরচা হয় আমাদের 125 টাকা, তাহলে এত বর্গমিটার খরচা বেশি হবে। তো আমরা লিখতে পারি এখন আমরা ক্যানভাস বাবদ খরচা হবে, এটাকে আমরা 125 দ্বারা গুণ করে যে মানটা আসবে সেটাই হচ্ছে এই অঙ্কের সর্বশেষ ফলাফল। তো লিখতে পারি ক্যানভাস বাবদ খরচা হবে, ক্যানভাস বাবদ খরচ হবে 2061.68 গুণ 125, যেহেতু টাকা বলছে, তো এটাকে আমরা যদি 125 দ্বারা গুণ করি তাহলে মানটা পেয়ে যাব 257,709.38 টাকা। তো আমাদের ক্যানভাস কিনতে টোটাল 2,57,709.38 টাকা লাগবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।